বাবু, একটু একটু দেখুন তো, এ কি সমস্যা হচ্ছে। বাবু দেখুন না,
না না, কি কি দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
চলছে না। বাবু চলছে না,
কি কি হয়েছে? কি হয়েছে? রাখ রাখ, আমি দেখছি, রাখ।
একটু দেখুন না।
তুই তুই চাটা নিয়ে যা, কানের সামনে চেঁচানো বন্ধ কর, চাটা নিয়ে যা। তুই ফোনটা রাখ, ফোনটা রেখে আ, আমি দেখছি, রাখ।
A few moments later.
বাবু আপনার চা।
হ্যাঁ, রাখ, রাখ।
বাবু আপনি এখনো ফোনটা দেখেননি?
কি কি দাঁড়া দাঁড়া, একটু 2 মিনিট দাঁড়া, 2 সেকেন্ড দাঁড়া, 2 সেকেন্ড দাঁড়া, 2 সেকেন্ড দাঁড়া।
বাবু ফোনটা চলছে না তো। বাবু এবার কি হবে, আমার ফোনটা চলছে না,
চা দাঁড়া, কি দা, ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, সরি, কাজ করছিলাম। কি হয়েছে, কি হয়েছে বল,
ফোনটা চলছে না, চলছে না তো।
কি হয়েছে ফোনটার? কি চলছে না কেন? কি করেছিস ফোনটা নিয়ে?
কি থেকে কি হয়ে গেল বাবু, ফোনটা চলছে না।
12 seconds later.
দাঁড়া, ব্যবস্থা করছি।
কি হবে এবার বাবু, ফোনটা চলছে না।
চুপ! সব কিছুতে কান্নাকাটি,
আমার গ্রামে মা থাকে, মায়ের সঙ্গে কথা বলতে পারবো না।
সব কিছুতে এমনি করে ঘাবড়ালে হবে? তা ঘাবড়ানো বন্ধ কর। করছি। কই সিম কার্ড, এসডি কার্ড সব কিছু ঠিক করে লাগানো। কি হয়েছে এটা? কি কিছু তো খারাপ হওয়ার কথা না। কি হয়েছে ফোনটার? কোথায় নিয়ে গেছিলি? কি করেছিস ফোনটা নিয়ে?
কি হবে এবার স্যার?
স্যার কোথায় বলা শুরু করছিস আবার?
ও আমার সমস্যা হলে পেট থেকে ইংলিশ সব বেরিয়ে আসে। দেখুন না।
আচ্ছা, এটা তো সেই ফোনটাই না যেটা তোকে দিয়েছিলাম লাগছে?
আপনিই তো দিয়েছিলেন।
একটা কথা বলতে, চার্জ কবে দিয়েছিলিস লাস্ট তুই?
কেন? ওই আপনি যেদিন দিয়েছিলেন সেদিনই।